নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এবছর নির্ধারিত সময়ের অনেকটা আগেই বর্ষা ঢুকে গেছে আন্দামান সাগরে। একই সঙ্গে মেনল্যান্ড ইন্ডিয়াতে অর্থাৎ ভারতের মূল ভূখণ্ডে অর্থাৎ কেরল উপকূলে বর্ষা প্রবেশ করেছে নির্ধারিত সময়ের প্রায় দিন আগে। বিভিন্ন অঞ্চলে কিন্তু বর্ষা নির্ধারিত সময়ের অনেকটা আগে প্রবেশ করছে। আর ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে দেওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বর্ষার আগমন হয়েছে। আসাম, মেঘালয়, সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে বেশ কিছু অঞ্চলে এবং পশ্চিমবঙ্গে কিন্তু বর্ষা প্রবেশ করার সম্ভাবনা প্রবল রয়েছে। তো পশ্চিমবঙ্গে কবে বর্ষা প্রবেশ করবে, কি বলছে আবহাওয়া দপ্তর, সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের কোন কোন অঞ্চলে বর্ষা প্রবেশ করেছে এবং এবছর কেমন বর্ষা হতে পারে, কি কি আপডেট উঠে আসছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো যে বর্ষার লাইন বা বর্ষা রেখাটা কোন অঞ্চল দিয়ে গেছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে প্রকাশ করা হয়েছে advance of south west monsoon twenty twenty five, যেখানে সাতাশে মে দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী যে লেটেস্ট আপডেটটা এই মুহূর্তে উঠে আসছে, তাতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নীল রেখাগুলো রয়েছে এগুলো কিন্তু বর্ষা ঢোকার এক্স্যাক্ট ডেট, অর্থাৎ যে ডেটে যে সমস্ত অঞ্চলে এবছর বর্ষা প্রবেশ করেছে সেটা কিন্তু এখানে এই রেখার মাধ্যমে প্রকাশ করা হয়েছে। আর লাল রঙের রেখাগুলো হচ্ছে বর্ষা ঢোকার স্বাভাবিক সময়। তো দেখুন বন্ধুরা, কেরল উপকূল, সেই সঙ্গে তামিলনাড়ু বেশ কিছু অঞ্চল এবং কর্ণাটকের দক্ষিণ ভাগ এবং পশ্চিম ভাগে বর্ষা প্রবেশ করেছিল চব্বিশে মে নাগাদ। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের মণিপুরে কিছুটা অংশে, একদম দক্ষিণে কিছুটা অংশে বর্ষা প্রবেশ করেছিল চব্বিশে মে নাগাদ। তারপরে পঁচিশে মে নাগাদ কিন্তু আরও একটু অগ্রগতি হয় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর, যেখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম শিরা সেটা কিন্তু আরও কিছুটা অগ্রগতি করে এবং গোয়া উপকূল, গোয়া জুড়ে কিন্তু বর্ষা ঢুকে যায়। একই সঙ্গে কর্ণাটকের কিছু অংশে বর্ষা প্রবেশ করে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে মণিপুরের বেশিরভাগ অংশ, একই সঙ্গে মিজোরাম, নাগাল্যান্ডের কিন্তু বেশ কিছু অঞ্চলে পঁচিশে মে নাগাদ বর্ষা প্রবেশ করেছিল। এরপর দেখুন ছাব্বিশ থেকে সাতাশে মে এই সময়টার মধ্যে কিন্তু বর্ষার অনেকটা অগ্রগতি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম শিরা, সেখানে কিন্তু অনেকটা অগ্রগতি হয়েছে। মহারাষ্ট্রের দক্ষিণ এবং পশ্চিমাংশে কিন্তু বর্ষা ঢুকে গেছে, মুম্বাই উপকূলে বর্ষা প্রবেশ করেছে। একই সঙ্গে কর্ণাটকের বেশিরভাগ অংশে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের প্রায় অর্ধেক অংশে বর্ষা ঢুকে গেছে। একই সঙ্গে তেলেঙ্গানার কিছু অংশ কিন্তু বর্ষা প্রবেশ করেছে, এই যে এই লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বেশিরভাগ অংশে বর্ষা ঢুকে গেছে, বিশেষ করে গোটা ত্রিপুরায় বর্ষা ঢুকে গেছে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশে বর্ষা ঢুকে গেছে। আসামের বেশিরভাগ অংশে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে, শুধুমাত্র পশ্চিম আসামের কিছু অংশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া কিছু অংশে বর্ষা প্রবেশ করা বাকি আছে এবং মেঘালয়ের পশ্চিম ভাগে কিন্তু বর্ষা প্রবেশ করা কিছুটা বাকি আছে। বাকি ওভারঅল উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে, ঠিক আছে। এবং আগামী তিন থেকে চার দিনে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে, অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু এখনও পর্যন্ত বর্ষা প্রবেশ করেনি, উত্তর এবং দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু বর্ষা ঢোকেনি, ঠিক আছে। এই যে সাদা অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখনও বর্ষা প্রবেশ করেনি বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু এখনও এই সমস্ত অঞ্চলে ঢোকেনি। শীঘ্রই কিন্তু বর্ষা প্রবেশ করার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে উত্তর পূর্ব ভারতের সঙ্গে কিন্তু বাংলাদেশের বেশ কিছু অংশে বর্ষা প্রবেশ করে গেছে, বিশেষ করে সিলেট বিভাগে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার কিছু অংশ এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে বর্ষা প্রবেশ করে গেছে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন তাদের লেটেস্ট বুলেটিনে কি জানাচ্ছে, আগামী দু থেকে তিন দিনের মধ্যে কোন কোন অংশে বর্ষা প্রবেশ করতে পারে, একই সঙ্গে এই মুহূর্তে কোথায় কি সিস্টেম রয়েছে। বলা হচ্ছে এই মুহূর্তে বর্ষার রেখা কিন্তু পশ্চিম দিকে মুম্বাই, পুনে, সোলাপুর, কলাবুরাগি, তারপরে মহাভাবনগর, কাভেলি এই সমস্ত অঞ্চল দিয়ে রয়েছে। আর একই সঙ্গে পূর্ব দিকে আগরতলা, গোয়ালপাড়া এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু চলে গেছে বর্ষার রেখা। সেই সঙ্গে বলা হচ্ছে আগামী দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু আরও বেশ কিছু অংশে বর্ষা ঢুকতে পারে, ঠিক আছে। প্রথমত বলা হয়েছে যে বঙ্গোপসাগরে উত্তর সাইডে আরও কিছু অংশে বর্ষা প্রবেশ করতে পারে, একই সঙ্গে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের বেশ কিছু অঞ্চলে বর্ষা প্রবেশ করতে পারে, উত্তর পূর্ব ভারতের বাকি অংশে বর্ষা প্রবেশ করতে পারে, পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে, একই সঙ্গে সিকিমের কিছু অংশে কিন্তু বর্ষা ঢুকতে পারে। একই সঙ্গে বলা হয়েছে আরব সাগরের মধ্যে মধ্যভাগে কিছু অংশে বর্ষা প্রবেশ করতে পারে, মহারাষ্ট্র, সেই সঙ্গে কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এবং ছত্তিশগড়, ওড়িশা এই সমস্ত রাজ্যগুলো কিন্তু বাকি অংশে বর্ষা ঢুকতে পারে, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। একই সঙ্গে বলা হচ্ছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপটি কিন্তু সুস্পষ্ট হয়েছে, ওয়েল মার্ক লো প্রেশার রূপে এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে এবং তার সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং ঘূর্ণাবর্তটি কিন্তু দক্ষিণ দিকে হেলে রয়েছে এবং এটা আগামী দিনে কিন্তু উত্তর দিকে মুখ করবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর দিকে মুখ করে এটা কিন্তু ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে, ঠিক আছে। একই সঙ্গে বলা হচ্ছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে উত্তর পশ্চিম ভারতের কাছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে একই সঙ্গে বলা হচ্ছে যে আরও একটা ঘূর্ণাবর্ত আছে দক্ষিণ পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা বলা হচ্ছে রাজস্থানের মধ্যভাগে অবস্থান করছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা বলা হচ্ছে পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন অঞ্চলে ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে উত্তর পূর্ব মধ্যপ্রদেশের উপর অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা ট্রাফ রেখা রয়েছে যেটা বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম রাজস্থান থেকে ছত্তিশগড় পর্যন্ত একটা অক্ষরেখা আছে এবং সেটা কিন্তু পূর্ব রাজস্থান এবং তারপরে মধ্যপ্রদেশ হয়ে ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত আছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে একটা শিয়ার জোন রয়েছে, এটা এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে সাত দশমিক ছয় কিলোমিটার মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর কোঙ্কন এবং সংলগ্ন পূর্ব মধ্য আরব সাগরের কাছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন পূর্ব বিদর্ভের কাছে কিন্তু একটা ঘূর্ণাবর্ত আছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে, এটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে, এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে, এটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে পশ্চিম আসাম সংলগ্ন অঞ্চলে আরও একটা ঘূর্ণাবর্ত আছে, এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন গতকাল অর্থাৎ মঙ্গলবার এই বর্ষার মরশুমের পূর্বাভাস দিয়েছে যে এবছর জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কেমন কী বৃষ্টিপাত হবে। তাতে জানানো হয়েছে যে গোটা ভারতে কিন্তু স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হবে, তবে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু একটু কম বৃষ্টি হতে পারে। তবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো কিন্তু স্বাভাবিকভাবে বেশি বৃষ্টিপাত হয় প্রত্যেক বছরই, তো সেখানে একটু কম বৃষ্টিপাত হলে কিন্তু খুব একটা ক্ষতির কিছু নেই, কারণ আসাম, মেঘালয় এই সমস্ত রাজ্যগুলো সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলো কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হয়। যেহেতু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে মেঘ উত্তর দিকে যায় এবং তার জেরে উত্তর পূর্ব ভারতের একাধিক পাহাড়ি রাজ্যে পাহাড়ে মেঘ বাধাপ্রাপ্ত হয়, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। তো একটু কম বৃষ্টি হলে কিন্তু উত্তর পূর্ব ভারতে খুব একটা ক্ষতি হবে না, বরঞ্চ বন্যা থেকে একটু মুক্তি পেতে পারে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্য।